এই যে দেখো এক এক থালা briyani, এখানে খাওয়া দাওয়া হবে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণ লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল পৌনে নটা, এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর আজকে হচ্ছে ফিফটিন্থ অগস্ট, আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। তো সবাইকে শুধু শুভ স্বাধীনতা দিবস। আর আজকের দিনটা সবাই খুব ভালোভাবে কাটাও। আর সকালবেলা এই তোমার হচ্ছে আলু সিদ্ধ ভাত করলাম, আর হচ্ছে তোমার সবাই মিলে চাটা খাওয়া হলো। আর আজকে তো সবাই হচ্ছে বাড়ি, কেন মাম বাপি সবার অফিসের ছুটি। আর তোমার আজকে হচ্ছে মা বললো তাহলে চলো briyani করা যাক, তো আমাদের হবে আজকে briyani. তার জন্য দেখো চিকেন এই যে এরমভাবে বড় বড় পিস করে কাটা। আর ওইদিকে তোমার স্কুলে পাশে ইকবাল একাডেমি স্কুল আছে, ওখানে স্বাধীনতা দিবস পালন হচ্ছে। জয় হিন্দ। আর তোমার এই দেখো এই মিক্সিটা নিয়ে নিলাম, তোমার এই যে আদা রসুন আর লঙ্কা এগুলো এখন পেস্ট করব। তো briyani করবে অ্যাকচুয়ালি মাম, মা, মেয়ে, মাম যাবে হচ্ছে তোমার ওই মাদের ক্লাবে। মা যেহেতু একটা ক্লাবের সেক্রেটারি, তো আজকে হচ্ছে ওখানে তো স্বাধীনতা দিবস হবে, তো মাদের অবশ্যই প্রয়োজন। তো মাম বললো তুই শুধু মাংসটা করে রাখ আর আমি এসে বাদ বাকিটা করবো। তো আমি হচ্ছে মাংসটা করে রাখবো আর মাম এসে বাকিটা করবে। আর তোমার হচ্ছে আজকে আমাদের বাড়ি আর নুড়িদিকে বলা হলো দুপুরে খাওয়ার জন্য, দিকে ছোট আসবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি এদিকে এসে তোমার ওগুলো সব পেস্ট পেস্ট করে গুছিয়ে নিই। তো এদিকে আমি হচ্ছে একে একে মশলাগুলো সব পেস্ট করে নিচ্ছি। আর তোমার তারপরে একেবারে মাংসটা ম্যারিনেট করে বেশ খানিকক্ষণ রেখে দেবো, যেহেতু বিরিয়ানির মাংস তো, আর একটু বড় বড় পিস যেহেতু, তো একটু বেশ খানিকক্ষণ মাখিয়ে রাখলে না ওটা খুব ভালো আর কি মাংসটা সফট হয়। আর তোমার ওদিকে হচ্ছে মারা রেডি হবে, মারা যাবে এখন হচ্ছে স্বাধীনতা দিবসের ওখানটাতে আর কি, যে ওই ওখানে যে উদযাপন হবে তো ওখানে যাবে। নাতনিকে এখন হচ্ছে গুছিয়ে টুছিয়ে দিচ্ছে, তো সবাই এদিকে রেডি হচ্ছে। তো এদিকে আমাদের মাহি সোনা দেখো রেডি, আবার হচ্ছে পতাকা দিল ঠাম্মি একটা। আর মারা এদিকে রেডি হয়ে গেছে, মেয়েকে নিয়ে যাবে এখন আমাদের ক্লাবে। মা মামার হচ্ছে মেয়ে, ও দাদাইও যাচ্ছে, বলে বাবালে।
ধন্যবাদ। দেখেছো বাঙালি করে মানুষ করেনি, আমরা এই মানুষ করার জন্য।
তো মাইরা মারা ওদিকে তোমার হচ্ছে বেরিয়ে যাবে আর কি, রেডি হচ্ছে আর যেতে বলছিল। আসলে বাড়ির দিকে একটু টুকটাক কাজ বাজ আছে, গেলে কখন আসবো না আসবো, রান্না বান্নারও ব্যাপার আছে, তো ওই জন্যই আমি আর গেলাম না। আর আজকে মায়ের কথা খুব মনে পড়ছিল। আগের বারে যে ওখানে ছিলাম, তো ওখান থেকে মা আমি সবাই ওই আমাদের ক্লাবে হচ্ছে স্বাধীনতা দিবস হয় তো, তো ওখানে হচ্ছে গিয়েছিলাম মা আমি। সকালবেলা আর এদিকে গান চলছিল হচ্ছে, আর এতে ওতে করে সে হুট করে চোখ দিয়ে জল বেরিয়ে গেল একা একা। তো মা বলছে কি হয়েছে, আমি বলছি এই একটু মার কথা মনে হচ্ছিলো তাই। তো মা থাকলে হয়তো আবার আজকে হয়তো আবার ঘুরে আসতাম বা কিছু। তো যাই হোক, চাইলে তাকে আর দেখতেও পাবো না। তো এদিকে তোমার এই যে হচ্ছে রান্না বসিয়ে দিলাম, আর এখন বাজে তোমার সাড়ে নটা। সকাল সকাল না করলে না সকাল সকাল হবে না। তো এই দেখো এদিকে এই যে পেঁয়াজ বেশি দিইনি, অল্প করে দিয়েছি, কেউ অত খেতে চায় না, তার জন্য এই যে বেরেস্তা ভাজা হচ্ছে। আর এদিকে দেখো তোমার এই যে গোটা আলু কেটে ধুয়ে এ দেখো এতে একটু আদা রসুন, তারপরে সাদা তেল, নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে বেশ ভালো করে একটু কষিয়ে একটু সিদ্ধ সিদ্ধ মতো করে নেবো। একটু পরে এতে জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে একদম পুরো সিদ্ধ করে নেবো। আর এদিকে এই যে বেরেস্তা হচ্ছে। আর এই দেখো তোমার এদিকে হচ্ছে মাংসের জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। আর এই যে তোমার মাংস প্রায় আধা ঘন্টা হয়ে গেল ম্যারিনেট করে রেখেছি। তো চলো মাংস টাংসগুলো একবার রান্না করে রেডি করে নিই, তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আমাদের পতাকা উত্তোলন করলেন সনৎ সাঁতরা মহাশয়। এবার প্রদীপ প্রজ্বলন করবেন বাজার কমিটির সভানেত্রী কৃষ্ণা সাঁতরা মহাশয়াকে। আমি অনুরোধ করছি প্রদীপটা জ্বালানোর জন্যে কৃষ্ণা সাঁতরা।
Punjab Sindh Gujarat Maratha Dravida.
Utkal Banga Vindhya Himachal Yamuna Ganga Uchchal जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
জাতীয় সঙ্গীত শেষ হলো, আমাদের অনুষ্ঠান শেষ।
তো মারা গিয়েছিল তো তোমার হচ্ছে ওই যে পতাকা তুললো ওখানে, সব ওখানে গেছিলো। তাই দেখো হচ্ছে আমার জন্য আবার খাবার পাঠিয়েছে, এই যে দাঁড়াও যাচ্ছি। এই যে হচ্ছে লাড্ডু আর চকলেট আছে, এই যে চকলেট আর এই যে হচ্ছে লাড্ডু। আর এই বেড কভারটা তুললাম যে কাচতে দেবো বলে ভেজানো আছে। তো চলো খেয়ে নি। হচ্ছে তোমার স্বাধীনতার হচ্ছে একটা লাড্ডু হচ্ছে খেয়ে নি। জামা কাপড়গুলো তোমার সকালবেলা উঠে পরে ভিজিয়ে দিয়েছিলাম, আর ওদিকে তো তোমরা দেখলেই বেড কাভারটা হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা হচ্ছে সব কেচে দিলাম। আর তোমার ওদিকে অপেক্ষা করছি বোন কখন আসবে সেটা। আর মারা তো ওদিকে হচ্ছে লাড্ডু নিয়ে এলো, আর সে লাড্ডুটা খেলাম আর একটা রেখে দিয়েছি, তো বোন এলে বোনকে হচ্ছে পরে দেবো। আর এদিকে এই যে জামা কাপড় টাপড়গুলো মেলে একেবারে তোমার হচ্ছে চান দান করে নেবো।
ওই দেখ কে আসছে দেখ।
মা এসো না,
এই যে briyani খাচ্ছিল, ওঠার স্পিড দেখ।
আস্তে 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 এসো। আমাদের হচ্ছে চান দান হয়ে গেল, আর মাম এসে তারপরে ভাত,
এদিকে আমিও চলে এসেছি।
তা মাম এসে তোমার হচ্ছে ভাত, তারপরে আর ওই যে সবজি সবজি একসাথে মিক্স করবে ওগুলো সব রেডি করলো, করে এখন ওই যে বিরিয়ানিতে তোমার দম দিতে এই হচ্ছে লেয়ার দিচ্ছে। আর আমি চান টান করে নিলাম, এবার দেবো ঠাকুরের পুজো। তো যাচ্ছি এখন ওপরে, এসো তোমরা ফুল তুলতে। আর আমাদের মায়ের সোনারও চান হয়ে গেছে।
যে এসি মাইশোনা দৌড় দিয়েছে।
মায়ের সোনা আমরা ফুল তুলবো। ও আর বলতে ভুলে গেছি, আমাদের ছোট এসেছে, তো এই যে হচ্ছে ছোট
ধর ইধার।
ছোট ছোট হচ্ছে স্বাধীনতা করতে ব্যস্ত ছিল, তো ওই জন্য ছোট এই এখনই এলো। তো চলো ছোটকে এখন আমার ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছি, এসব ফুল তুলবো। এই দেখো আমাদের গাছের শিউলি ফুল, অন্যদিন মা হচ্ছে তোমার ভোর ভোর তুলে দেয় হচ্ছে, আর আজকে আর সেই স্বাধীনতার ওইদিকে গেছিলো বলে মা আজকে আর হচ্ছে তুলতে পারেনি। তো আমরা এমনি তোমার হচ্ছে নিচের ফুল নিই না, এমনি ওই আর কি ছাদে বলে আমরা এই ফুল নিই। আমরা ওই মাটিতে পড়া ফুল কোনোদিন দেখিনি যে মানে দিদা হোক বা কি মাম হোক দিতে, ওই ছাদে পড়ে থাকলে ফুল এই ছাদে বলে ওই জন্য একটু আমরা তুলে নিই। অন্যদিন অনেকটা করে ফুল পড়ে, আজকে আসলে অনেকটা বেলা হয়ে গেছে তো মনে হচ্ছে
সকালের টাইমটাই হলো ফুলটা তুললো।
মনে হচ্ছে একটু শুকিয়ে শুকিয়ে মতো গেছে। শোনা পাতা ছিল না। আর এই যে শিউলি ফুল, আর এবারে হচ্ছে এই কটা তোমার শিউলি ফুল হয়েছে, আর কটা মাধবীলতা ফুল নেবো। সোনা ফুল তোলো, এই নাও, এই নাও, এই নাও। হ্যাঁ তোলো তোলো,
ওই দেখো আমাদের মাহি সোনা ফুল তুলছে,
চলো আমার ঠাকুরকে পুজো দেবো, চলো। এই তো আমি নিয়েছি, এই তো আমার হাতে ফুল। দাঁড়াও, আর আর দুটো নিই, দাঁড়াও। তোমার ঠাকুরের জন্য এই ফুল নিলাম, চলো এবার ঠাকুরকে পুজো দেওয়া হবে। শোনা এসো। আর আমাদের মাইসোনার কাছে পাতা ছিঁড়ছে,
ওই দেখো পাতা ছিঁড়ছে। এসো এসো, অনেক ফুল নিয়েছো, চলো।
তো চলো নিচে যাবো, এবারে জল মিষ্টি দেবো। আর আজকে বেশ ভালো রোদ্দুর বেরিয়েছে, সকালবেলা যখন কেচেছিলাম তখন মেঘ মেঘ ছিল। এবার ও বাবা, সাবধানে সাবধানে সাবধানে, ভালো করে ধরো, এখানটা ভালো করে ধরো, বাজাও। হ্যাঁ বাজাও,
বাহ, পায়ে ফেলো না যেন, দেখো পড়ে যাবে কিন্তু সোনা। বাহ, আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে, পায়ে পড়বে। আমা রেখে দাও, পড়ে যাবে কিন্তু, রেখে দাও। তিনবার বাজাতে হয়, আর বাজাতে নেই।
দাও। আমি তো আমি একটু বাজাই, আমি একটু বাজাই, দাও। হাত দিও না, হাত দিও না।
কথা আমি বলি
ও বাবারে বাবারে, thank you thank you.
আজকে briyani হয়েছে মা, মায়ের মার জন্য, মার মনে করে দিয়েছে আমরা খাবো। এই দেখো কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, এটা হচ্ছে রায়তা। আর এবারে শুধু বাড়া অপেক্ষা, আমার তো জিভে এমনি জল চলে আসছে।
সবাই মিলে মামনিকে বলো thank you.
Thank you মা।
মাইসোনা বলছে।
এইবারে দেখাও।
আহা হা হা,
দারুণ গন্ধটা তো সেই বেরিয়েছে।
সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখা যাক খেয়ে।
তা তোমার ঠোঁটে কি হয়েছে?
আমার হাতের থেকেই ফোনটা করলো।
মা মাইসোনা থালা কই?
ওই যে ওই যে গরম বাবা,
তো মাম এদিকে থালে বাড়ছে, আমরা সবাই খেয়ে দেখবো কেমন হয়েছে।
কি হয়েছে বরফ দিতে কেন?
মা প্লেট দাও,
এই দেখ এই দেখ এই দেখ ওই গ্রেভি দিবি।
ওরা একবার ও ঠাম্মির কাছে, একবার দাদার কাছে, একবার বোম্মার কাছে গেছে এবারে। হ্যাঁ দুষ্টু,
মা দাও।
এটা নাম তো এটা শিবচারা কাঁকড়ো আমি খাই।
এই দাঁড়া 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 দাঁড়া, এই নে। মা এটা লেগ পিস দাও না ভালো দেখে।
খেয়ে দেখি কেমন হয়েছে।
এই যে দেখো এক এক থালা briyani, এখানে খাওয়া দাওয়া হবে, সাথে গ্রেভি, তোমার হচ্ছে স্যালাড আর রায়তা। দেখা যাক খেয়ে কেমন হয়েছে।
ছোট,
এটা মাহি।
অসাধারণ হয়েছে।
হুম সুন্দর হয়েছে,
মাও খুব সুন্দর করে ভাত খেয়ে নিয়েছে।
মামা মা ভাল লেগেছে মা?
দারুণ হয়েছে ম্যাম, দারুণ।
খুব সুন্দর করে খেয়েছে।
তো এখন তোমার হয়ে গেছে প্রায় সন্ধে, আর এই যে এইটার মধ্যে তোমার এই যে এই হটপটের মধ্যে তোমার হচ্ছে বাবার জন্য একটু briyani পাঠালাম, আর এতে একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। আর সাইকেল এখানে তো
হ্যাঁ
ছোট, এই যে যাচ্ছে বেরিয়ে এখন বাড়ি।
হ্যাঁ সুন্দর সুন্দর হয়ে গেছে।
ও তো এখন আর থাকার মতো নেই, ওর এখন ওই যেতে হবে আর আসতে হবে, কারণ বাবা একা বাড়ি না। আগে কোনো টেনশন ছিল না, চিন্তা ছিল না, ছোট থাক একদিনের জায়গায় পাঁচ দিন দশ দিন আর হবে না, ওই যে হবে আসবে এই করতে হবে। সন্ধ্যে প্রায় হয়ে গেছে, আর যেতে পাঁচ মিনিট লাগবে। ঘুমাচ্ছিলাম দুজন, মেয়েও ঘুমাচ্ছিল।
হ্যাঁ ঘুমাতে ঘুমাতে লেট হয়ে গেছে।
কেন এটা না, খাওয়ার সময় একটু গরম করে নেবে, ঠিক আছে? যেভাবে বলে দিলাম ওইভাবে। তাহলে এসো সাবধানে।
হ্যাঁ এই গেটটা কেমন
হ্যাঁ, আর পড়ো বাড়ি গিয়ে।
মাহিসোনা ও ঠাম্মি আর মাহিসোনার দাদুন একটু বেরোলো। আর এই যে ছোট মিমি চলে যাচ্ছে মাহিসোনার। টাটা, সাবধানে যেও। আমি তাহলে আর গেলাম না, বন্ধ করে দিই। হ্যাঁ, তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বাবা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।